তোমার বাবাকে থালাইভা। আমরা কোন গ্রুপের মালিক? হুম।
তাহলে কি শাকিব খানের সব সম্পত্তির মালিক হবে বুবলির ছেলে শেহজাদ খান? সম্প্রতি বুবলির রেকর্ড করা এক ভিডিওতে ঠিক এমনটাই দেখা যায়, যেখানে বাবা ছেলে আনন্দময় সময় কাটাচ্ছে। ঠিক তখনই শেহজাদকে শাকিব খান জিজ্ঞেস করে, তুমি কোন গ্রুপের মালিক? উত্তরে তার ছেলে বলে, এসকে। এই ভিডিও প্রকাশের পর নেট দুনিয়ায় তুমুল সমালোচনা সৃষ্টি হয়, যেখানে আব্রাহাম খান জয় ও তার ছেলে, তাহলে কি তার কোনো অধিকার নেই? এদিকে শাকিব বুবলি ও তার ছেলেসহ আমেরিকায় আনন্দময় সময় কাটাচ্ছে, আর বুবলির একের পর এক নানান ফেসবুক পোস্টে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকছে তারা।